বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন, মানুষ কত কথা বলে, আজকে হলো এটার আলোচনা। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সমাজে মানুষ কত কথা বলে। দেখবেন, আপনি একজন স্টুডেন্ট, আপনি যদি 9-10-এ পড়েন, তাহলে সমাজের মানুষ বলবে, "এই ছেলেটা এসএসসি পাস করতে পারবে না।" যদি আপনি এসএসসি পাস করে ফেলেন, তারপরে বলবে, "আপনি ইন্টারমিডিয়েট পাস করতে পারবেন না।" যদি আপনি ইন্টারমিডিয়েট পাস করে ফেলেন, তারপরে বলবে, "আপনি ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারবেন না।" যদি তাও হয়ে যান, তারপরে বলবে, "আপনি চাকরি পাবেন না।" যদি চাকরিও পেয়ে যান, তারপরে বলবে যে, "আপনি আপনার পিতামাতাকে আপনি বাদ দিবেন না।" এই যে সমাজের আলোচনা। এবং আরেকটি ছোট্ট উপমা দিই আপনাদেরকে। একজন ভদ্রলোক তার পরিবারকে নিয়ে গাধার উপরে উইঠা এক জায়গায় যাচ্ছে। তখন এক লোক বলতেছে যে, "লোকটি কত বড় গাধা, ছোটো মোটো একটা গাধার উপরে স্বামী স্ত্রী দুইজন উঠিয়া যাইতেছে।" পরে একজন লামিয়া পড়ছে। পরে কইতাছে, "কত বড় গাধা হে, হের বউ এরে গাধার উপরে উঠাইলে যা, আর হে কি করে নিচে দা আইটা যা।" পরে এটা শুইনা দেখা গেল কি, বউরে লামায় সে উঠলো। পরে কয়, "সে কত বড় গাধা যে বউরে লামায় আড়ায় এনে আর সে হইলো গাধার উপরে উঠা যা।" এই যে আলোচনা, মানে আলোচনার কোনো শেষ নাই, সমাজের মানুষের কথার কোনো শেষ নাই। আপনি যে কোনো ধরনের সমালোচনার সম্মুখীন হইতে পারেন। তাই আপনি সমালোচনাকে ভয় পাইলে স্থবির হয়ে পড়তে হবে। তাই স্থবির হবেন না, আপনি আপনার গতিতে সামনের দিকে এগিয়ে যাবেন। দেখবেন এক সময় এই সমালোচনা কেটে আপনি কিন্তু অনেক উচ্চতার শিখরে পৌঁছে গেছেন। বিষয়টা হলো এরকম যে এই ফেসবুক প্ল্যাটফর্মে সমালোচনার ঊর্ধ্বে আপনার যাইতে হবে, সমালোচনাকে জয় করতে হবে। যদি জয় করতে না পারেন, তাহলে এই ফেসবুকে অসফল হওয়া সম্ভব না। কারণ হলো, আপনি বিভিন্ন সময় আপনার দেখা গেছে ভিডিও করতে হবে, লোকালয়ে করতে হবে, নিরিবিলি করতে হবে। যখন আপনি লোকালয়ে ভিডিও করবেন, তখন আপনাকে নিয়ে আলোচনার কোনো শেষ থাকবে না, বিভিন্ন ধরনের আলোচনা করবে। তাই আলোচনার শোনার কোনো সুযোগ নাই। আপনি আপনার গতিতে কি করবেন, এগিয়ে যাবেন। আমার কথাগুলা যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেই আজকের এই ভিডিও থেকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।